মৌলভীবাজারের কমলগঞ্জ শ্রীমঙ্গলে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মণ্ডপে শুভেচ্ছা উপহার হিসেবে 50 কেজি ডাল দেন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রেম সাগর হাজরা। শ্রীমঙ্গল উপজেলার সার্বজনীন 158টি ও কমলগঞ্জ উপজেলার 24টি মণ্ডপে এই উপহার তুলে দিয়েছেন তিনি। শুভেচ্ছা উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিজয় হাজরা, চেয়ারম্যান জহর বর্ধন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি, সম্পাদক উপহার সামগ্রী গ্রহণ করেন।
সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। শ্রীমঙ্গল উপজেলার প্রতিটা পূজা মণ্ডপে 50 কেজি করে ডাল উপহার পৌঁছে দিচ্ছে পূজা উপলক্ষে এবং কমলগঞ্জের প্রায় 25টি চা বাগানে এই শুভেচ্ছা উপহার পৌঁছে দিয়েছি এবং এই
সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাবেক ভাইস চেয়ারম্যান শ্রী প্রেমসাগর হাজরা মহোদয়ের উদ্যোগে আশি ইউনিয়নের যে 22টি পূজা মণ্ডপে যে উনি শুভেচ্ছা উপহার স্বরূপ যে 50 কেজি ডাল বিতরণ করেন, তার জন্য ওনার নিরন্তর মঙ্গল কামনা করি।
নগর পূজা মণ্ডপে আছি। এখানে ভাইস চেয়ারম্যান, সাবেক ভাইস চেয়ারম্যান প্রেমসাগর হাজরা মহোদয় আশিদ্রোণ ইউনিয়নের 22টি পূজা মণ্ডপে 50 কেজি করে ডাল দিয়েছেন এবং ওনার যে উপহার, এই উপহারটি প্রতিটি কমিটির কাছে আমরা পৌঁছে দিয়েছি।